মাইরা মুখের সামনে গেলাম। না না লাগবে না।
উঠে না যাবে, উঠে না যাবে, উঠে না।
জায়গা দেন স্যারকে, একটু হাঁটতে জায়গা দেন।
দূর মিয়া।
শেষ হবে চব্বিশ মাস পরে, দুই হাজার পঁচিশে অক্টোবর। এখন স্যার আমাদের একটা
মাত্র এখানে তো আপনারা দেখেন twenty eight percent
general facility
landslide clearance cost cost Bharat একটি বৃহৎ দেশ, আমরা তার পাশে একটা ছোট প্রতিবেশী। এখন ভারত যদি মানে ভারত বলবো না, ভারতের মিডিয়া এটা বেশি করছে, আর কিছু কিছু পলিটিশিয়ান আছে তাদের আগামী নির্বাচন আছে, সেগুলোর জন্য। এখন তারা যদি আমাদের পায়ে পড়ে ঝগড়া করতে চায় তাহলে আমরা তো সবসময় চুপ থাকবো না, আমাদের মিডিয়াও চুপ থাকবে না। এটা কি ভালো লক্ষণ? ভালো লক্ষণ। প্রতিবেশী দেশের সাথে সম্পর্ক ভালো হওয়া উচিত। এখন ওনারা একজনকে পছন্দ করেন, সেই জন্য ওনার জন্য এখানে অস্থিতিশীল করতে হবে। বাংলাদেশ অস্থিতিশীল যদি না, কথার কথা যদি হয়ও, তাহলে ওনারা ওনারা আরামে থাকতে পারবেন। আঠারো কোটি লোকের দেশ এটা। কাজেই আমি মনে করি না যে ভারতের সরকার এ ধরনের কোনো, এগুলো মিডিয়া আছে, কিছু পলিটিক্যাল পার্টি আছে যারা ইলেকশন করবে, তারা মনে করে এগুলো করে তারা ভোট টোট পাবে, হয়তো তাদের ব্যাপার। আমি আশা করি এবং মনে করি যে ভারতের সাথে আমাদের যে রিলেশন আছে সেইটা যদি নষ্ট হয় তাহলে ভারতের ক্ষতি হবে, আমাদের না।